কলকাতা পুরসভার প্রজাতন্ত্র দিবসে জাতীয় পতাকা উত্তোলন করলেন মেয়র ফিরহাদ হাকিম, সঙ্গে ছিলেন তার স্ত্রী ইসমাত হাকিম ও মেয়ে প্রিয়দর্শিনী হাকিম। ছিলেন কলকাতা পুরসভার কমিশনার বিনোদ কুমার সহ পুরসভার অন্যান্য আধিকারিকরা।
দাদা আর এগিয়েও না, সবিতা বলছি আর এগিয়েও না।
করছি, তারা তাদের অনুষ্ঠান তুলে দেখাক।
প্রিয় ছোট ছোট ছেলে, নিশ্চিতভাবে এই বয়সে
নীতিশ কুমার ইন্ডিয়া জোট ছেড়ে দিচ্ছেন, মোদির সভায় দেখা যেতে পারে বলে জোর জল্পনা। রাহুল গান্ধী মাঝপথে
জল্পনার জল্পনার কোনো জবাব হয় না, জল্পনাগুলো প্রেসে ক্রিয়েট হয়। সুতরাং এটা নিয়ে আলোচনা করারও দরকার নেই আর আলোচনা করার প্রয়োজনও নেই, কারণ জল্পনার কোনো আবাসন হয় না। আমার মনে হচ্ছে আমি এটা বলে দিলাম, এটা হয় না।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্যের পর সৌমেন বসুর সৌমেন সেনের যে এজলাস, সেখান থেকে ডিভিশন বেঞ্চ থেকে সরে গেল প্রাথমিক শিক্ষার যে মামলা।
জয়রাম রমেশ
আমি কোর্ট নিয়ে কোনো জবাব দিই না, তার কারণ ওপরে ভগবান, নিচে বিচার ব্যবস্থা আমি মনে করি।
রাজ্যপাল বলছেন যে
একদিকে যখন রাহুল গান্ধী ফিরে যাচ্ছেন দিল্লিতে জোটের ব্যাপারে সন্ধ্যা, তখনই জয়রাম রমেশ বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাড়া ইন্ডিয়া জোট কল্পনাও করা যায় না।
মমতা বন্দ্যোপাধ্যায় সারা ভারতবর্ষের নেত্রী এবং ভারতবর্ষের মানুষ তার লড়াই, তার দিশা এই সম্বন্ধে জানে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে বিজেপি বিরোধিতায় একটা অগ্রণী ভূমিকা ভারতবর্ষের, এবং মানুষ সেটা বিশ্বাস করেন।
রাজ্যপাল।
সানি এগাস না, সানি এগাস।